انت علي بابا، انت حيوان. বাপরে, انا مال موبايل، انا مال ল্যাপটপ، كله سنة. يلا رو বাংলাদেশ।
মুদির, মুদির।
কেউ কা আরবি আইতে কিতা কো, আমরা তো বুঝতাছি না কিস্তা, আর তুমি কান্দো কেরে?
বাবা রে, অনেকদিন তো আরবি রে হেন আসিলাম।
यही नहीं।
থাকতে থাকতে আরবির বিশ্বাস হইতে গেছিলাম গা।
अच्छा।
এখন আরবি এমন মায়া করে আমারে নিজের ফুতের মতো।
चीटिंग करता है तू।
আমি যে বাড়িতে আইছি, ওই আরবি আমার মায়া ঠেলা দেশ আইছে।
चीटिंग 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 करता है तू।
ব্রেকিং নিউজ, বাংলাদেশি প্রবাসীর ভালোবাসার টানে সৌদি আরব থেকে সৌদি আরব চলে আসছে বাংলাদেশে। চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
الحمد لله جان. انت ادمي علي بابا، انت حيوان. انا لابتوب، انا موبايل، انا مال كله سامان. يلا رو বাংলাদেশ।
কেউ সাংবাদিক সাহেব, আরবি কি কইলো বুঝলাম না তো। আচ্ছা আচ্ছা, কান্দে কে রে আরবির কথা হইনা?
আরে আরবি কইতাছে তোমার চাচা আরবির মোবাইল, ল্যাপটপ যা মাল সামান আছে সব চুরি করে লয়ে আইছে, এই কারণে আরবি আইছে বাংলাদেশও।
চাচা দেয়ারও কইলো ভালোবাসার টানে আইছে।
ये फंस गया सीएम।
মাফ করে দে। ইয়াস মাফ, انت علي بابا، ما في মাফ।